নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী, যেমন রাজ্য সরকারি কর্মচারী বা রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, এছাড়াও অন্যান্য সকল ধরনের কর্মচারী যেমন পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারীরা বা লাইব্রেরি কর্মী ইত্যাদি, এদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং এদের পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের বিশেষ প্রকল্পের সুবিধা প্রাপক ব্যক্তি যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, বার্ধক্য ভাতা প্রকল্প ইত্যাদি সকলের জন্য রাজ্যের অর্থ দপ্তর থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ে, কী কী বলা হয়েছে, সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন সেই অর্ডারের ব্যাপারে আমরা বিস্তারিত জেনে নিই। রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারীর পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং সমস্ত ধরনের বিশেষ সুবিধাপ্রাপক ব্যক্তিদের এই মাসের অর্থাৎ মে মাসের স্যালারি, পেনশন বা সেই ভাতাটি কবে নাগাদ তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে সেই সংক্রান্ত এই অর্ডারটি জারি করা হয়েছে। এই অর্ডার অনুযায়ী আমরা এক এক করে জেনে নেব যে এই মাসের অর্থাৎ মে মাসের স্যালারি, পেনশন বা বিশেষ সুবিধাপ্রাপক ব্যক্তিদের ভাতা কবে নাগাদ তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাহলে সর্বপ্রথম আমরা জেনে নেব রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের মে মাসের স্যালারিটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 31শে মে শুক্রবারের দিন, অর্থাৎ আগামী 31শে মের দিনই তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে তাদের এই মাসের অর্থাৎ মে মাসের স্যালারিটি। এবার রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের এই মে মাসের স্যালারিটি তাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ক্রেডিট হতে চলেছে সেটি আমরা জানব। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের মে মাসের স্যালারিটি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে আগামী 31শে মে শুক্রবারের দিন। এবার অন্য সমস্ত রাজ্য সরকারি কর্মচারী যেমন পঞ্চায়েত কর্মী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা লাইব্রেরির কর্মচারী বা কর্পোরেশনের কর্মী, এদের ক্ষেত্রে তাদের মে মাসের স্যালারিটি তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে আগামী 31শে মে শুক্রবারের দিন। এবার রাজ্যের সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনার যারা মূলত ট্রেজারির মাধ্যম থেকে নিজেদের পেনশন বা ফ্যামিলি পেনশনটি প্রতি মাসে মাসে পেয়ে আসছেন, তারা তাদের মে মাসের পেনশনটি তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 1 জুন শনিবারের দিন, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে তাদের পেনশনটি ক্রেডিট হতে চলেছে আগামী 1 জুন শনিবারের দিন। এবার রাজ্যের সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল কর্মী যারা যারা আছেন, অর্থাৎ কন্ট্রাকচুয়াল কর্মী বা অন্য ধরনের এসএসকে, এমএসকে বা প্যারাটিচার, এদের যে স্যালারিটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 1 জুন শনিবারের দিন। এবার রাজ্যে যে সমস্ত বিশেষ সুবিধা প্রকল্পগুলি আছে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা বার্ধক্য ভাতা প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্প, ইত্যাদি প্রকল্পের যে সমস্ত নথিভুক্ত ব্যক্তিরা তাদের মে মাসের ভাতাটি তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী 3রা জুন সোমবারের দিন। অর্থাৎ আগামী 3রা জুন তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বা বিধবা ভাতা প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা। তাহলে বন্ধুরা, আমি এই অর্ডার সংক্রান্ত এক এক করে জানিয়ে দিলাম যে মে মাসের স্যালারি, পেনশন বা যে সমস্ত বিশেষ সুবিধা প্রকল্পের টাকাগুলি আছে সেগুলি কবে নাগাদ তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। এই অর্ডার অনুযায়ী রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী বা সমস্ত ধরনের যে সমস্ত সরকার প্রসূত বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা বা অন্য সকল ধরনের কর্মচারীরা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছে 31শে মে শুক্রবারের দিন। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা তাদের মে মাসের পেনশন বা ফ্যামিলি পেনশনটি পেতে চলেছে আগামী 1 জুন শনিবারের দিন। এছাড়াও রাজ্যের সমস্ত ধরনের কন্ট্রাকচুয়াল কর্মী বা এসএসকে টিচার, এমএসকে টিচার বা প্যারা টিচাররা তাদের মে মাসের স্যালারিটি পেতে চলেছে 1 জুন শনিবারের দিন। এবং সমস্ত বিশেষ সুবিধা প্রকল্পের টাকা যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা ইত্যাদি প্রকল্পের নথিভুক্ত ব্যক্তিরা তাদের 3রা জুন তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে তাদের বিশেষ ভাতাটি। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।